সঠিক জায়গা থেকে সঠিক প্রোডাক্টটা যাতে আপনারা কিনতে পারেন, এই মেসেজটা দেওয়ার মানে হচ্ছে এই ভিডিওতে।
এই মেসেজটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য একটাই উপায়, সেটা শেয়ার করে রাখেন।
জি জি শেয়ার করে রাখেন।
এই দেখেন তার গলিগুলো পড়ে যাচ্ছে ভাই, এত পড়ার কারণ কি ভাই?
দেখেন দেখেন এটা হচ্ছে আপনার অনেকে চায়না তামা বলে, অনেকে কালারিং তামা বলে, অনেকে তামা অ্যালুমিনিয়াম মিক্স বলে, অনেকে বলে যে চায়না তামা।
তার গলি তো পড়ার কথা না। হ্যাঁ আচ্ছা,
মানে আসলে কাস্টমার তো বিদ্যান্তে ভাবে যে চায়না থেকে আসছে, কিন্তু আসলে এটা অ্যালুমিনিয়াম। এটা চায়না থেকে আসছে ঠিকই, কিন্তু শুধু নিকিল হয়ে আসছে, উপরে উপরে শুধু নিকিল, এই তামা প্রলেপটা দেওয়া, কিন্তু ভিতরে কিন্তু আপনার একবারে সাদা।
অ্যালুমিনিয়াম, ও সাদা হয়ে আসে।
এটা ছিঁড়েই যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন আমি ঘষা দিলে এটা সাদা হয়ে যাবে। আগে পুরো দেখাইলাম হচ্ছে কি, অনেকে তো ঘষে বুঝবে না। এই যে দেখেন এটা, এটা সাদা, একবারে সাদা হয়ে যাবে, একবারে সাদা।
এ দেখেন মানে সাদা যেটা আর কি, অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, ওকে। মানে আপনি যদি এই তারটা অ্যালুমিনিয়াম বলে সেল করেন তাহলে আপনি সঠিক, কিন্তু অ্যালুমিনিয়ামের তার যদি তামা বলে সেল করেন তাহলে আপনি প্রতারক।
জি তামা বলে প্রতারক, প্রতারকই তো। এই যে এই জন্যই তো শর্ট সার্কিট হয়, আগুন লাগে বাসা বাড়িতে মানুষ। দেখেন এটা কি অবস্থা, এটা দিতে দিতে মনে করেন সাদা হয়ে একবার গলে যাচ্ছে। দেখেন দেখেন ধীরে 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 গলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
তো আপনারা জি জি
এখন ভাই এটা আপনি রাখছেন পাঁচ সেকেন্ড গলে গেছে, আপনার তার আমি দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড রাখতে চাই।
দশ সেকেন্ডকে আপনি দশ মিনিটকে দশ ঘন্টা রাখেন না, আপনার এটা কি করবেন?
আচ্ছা আচ্ছা
নেন আমি ছেড়ে দিলাম, নেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা তামার তার যার কারণে
এটা যদি এই আগুনে গলাইতে পারেন আপনি দুই লাখ যান,
এই আগুন যদি গলাতে পারেন দুই লাখ টাকা পুরস্কার।
দুই লাখ পুরস্কার। কারণ এটা অরিজিনাল তামা ভাই।
ওকে,
আমরা যে ভিডিওগুলো করি এটা মিলন ইলেকট্রিক, এখানে প্রতারণার কোনোই নাই।
হুম, হ্যাঁ
আল্লাহ পাক ব্যবসা হালাল করছে, আমি সব ভিডিওতেই বলি হালাল পথে এক টাকা উপার্জন করব, হালাল খাবো, হারাম পথে লাখ টাকাও শান্তি নাই।
হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখবেন, প্রোডাক্ট পছন্দ হলে নেবেন, না হলে যেখানে ভালো লাগে সেখান থেকে নেবেন, কিন্তু যাচাই বাছাই করে নেবেন।
মাশাআল্লাহ ভাই, ইয়েস।
আমরা সততার সাথে ব্যবসা করি এবং গুণগত মান, কোয়ালিটি সবকিছু বজায় রেখে আমরা আমাদের এই বিজনেসটা আল্লাহর রহমতে এত দূর এগিয়ে নিয়ে আসছি। তো আপনারা যারা আমাদের এই এম এম ব্র্যান্ড নিয়ে কাজ করতে চান বা বাসাবাড়ি বিল্ডিং, আমাদের এই মাল দশতলা, বিশতলা, পাঁচতলা, চার রুমের জন্য, পাঁচ রুমের জন্য, আট রুমের জন্য যারাই কাজ করতে চান, একবার লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, যে একশো বছরের লিখিত গ্যারান্টি, এবং বড় বড় ব্র্যান্ডের তুলনায় রেট কম পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং তামা, এবং রেটও আপনার রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা,
এই টাকা দিয়ে যেটা আসবে এটা বড় বড় ব্র্যান্ডে এক লাখ আসলে আমারটা আসবে অনলি আপনার ষাট হাজার।
ষাট হাজার টাকায়।
এই চল্লিশ হাজার টাকা সেভ আপনার যে হইলো, প্রোডাক্ট খারাপ যে তা না, আপনার যাচাই বাছাই করবেন। আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তামা, এবং আপনার বিল্ডিং এ যদি কোনো ফল্ট করে আমি জরিমানা দিব, আমি মিলন বলে দিলাম, একবার লিখিত দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর এই চল্লিশ হাজার টাকা সেভ হইলো, এই টাকা দিয়ে আপনি gang switch আপনার হয়ে গেল,
আচ্ছা, gang switch নিতে পারবেন। আর gang switch এখান থেকে নেবেন, এখানেও কম পাবেন, কম পাবেন
এখানেও এখানেও কম পাবেন, এবং স্ক্রু সহ আমাদের পিতল। তো আমি কন্টিনিউ সব ভিডিওতেই রেট বলে দেই, কোনো পার্সেন্টেজ রাখি না, কোনো গোমর রাখি না।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, একটা বিষয় আমি আসলে আপনার কাছে আসছি, আপনাদের ভিডিও আসলে অনেকদিন পর করেন, আমি নিজে আসছি কারণ বর্তমানে তামার তার যারাই কিনতে যাচ্ছে সেখান থেকে দাম বেশি দিয়ে কিনতেছে। আপনার দোকানে আগের রেট রাখছেন না দাম বাড়াইছেন ভাই? এটা আমাকে অনেকে বলে যে ভাই তামার তার দাম বৃদ্ধি পেয়েছে, সবাই পার করে দুইশো তিনশো কয়েল ভেদে দাম বেড়েছে। আপনি আপনার কি অবস্থা?
আমি একটা সত্য কথা বলি রবিউল ভাই, আগে এই তামাটা এগারোশো বারোশো টাকায় কিনতাম।
হুম হুম হুম
এখন বর্তমানে এই তামাটার রেট হচ্ছে আপনার তেরোশো চল্লিশ টাকা।
তেরোশো চল্লিশ টাকা কিনতেই হচ্ছে।
তেরোশো চল্লিশ টাকা কালকেও কিনেছি, হারাম হয়ে যাবে এর এর নিচে যদি কিনে থাকি।
আচ্ছা
তেরোশো চল্লিশ টাকা কালকেও কিনেছি।
আচ্ছা আচ্ছা
এখন আগে লাভ হয়েছে দুইশো, এখন লাভ হচ্ছে একশো। তো তারপরও দিচ্ছি, কেন দিচ্ছি?
আচ্ছা আচ্ছা
আমার এম এম ব্র্যান্ড, এটা নতুন, প্রচার হইতে সময় লাগবে, এবং আমার ভিডিও কিন্তু শত শত ভিডিও অনলাইনে, কেউ নতুন ভিডিও দেখে আসবে, কেউ পুরান ভিডিও দেখে আসবে।
নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ আচ্ছা পুরাতন। হ্যাঁ
এখন আমি আজকে রেট বাড়াই দিলাম, কালকে ওই ভদ্রলোক এসে বলবো আপনি ভিডিওতে দিচ্ছেন তো এইটা, আমি যে এখন বাড়াই দিছি, আমি আর বুঝাইলাম যে তামার দাম বাড়ছে, কিন্তু সে বলবো আমি তো ভিডিওতে দেখছি এটা।
হ্যাঁ
তো যতক্ষণ তোরই মানে পারবো, যতক্ষণ ধরে আমার লাভ থাকবে আমি ইনশাল্লাহ দিব।
একটু কম হবে আর কি এটা।
লাভ কম হবে, আমি তো বললাম আগে একশো লাভ হয়েছে এখন পঞ্চাশ হবে, আগে দুশো হয়েছে এখন একশো হবে, কিন্তু লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ইনশাআল্লাহ।
তো আমরা এই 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 এইটা নিয়ে আমরা কাজ করতেছি যে রেটটা বাড়ানোর বিষয়টা আমি একবার ডিসিশন নিয়েছিলাম বাড়াবো, আবার চিন্তা করলাম যে বর্তমানে সবাই তো আসলে একটু সাশ্রয়ী রেটে চায়, তো লাভ একটু কম হোক, যাক দেই, দিতে থাকি।
হ্যাঁ সবাই আগে রেডি পেয়ে যাক ইনশাআল্লাহ।
হ্যাঁ আগে রেডি পাবেন ইনশাল্লাহ, জান এই ভিডিওতে আগে রেডি, আর রেট কোনো বাড়বে না তো।
ওকে ভাই, সো বন্ধুরা আমরা এতক্ষণ জাস্ট আলোচনা করলাম বিভিন্ন বিষয় নিয়ে, আমরা এখন দামটা বলে দেবো।
জি জি
এখন থেকে ভিডিওটা কেউ টানবেন না, পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। এখন দেখেন প্রায় পাঁচ মিনিট আমরা এখানে টানিয়ে রেখেছি, কিছুই হয় না তারের।
এটা আপনার আমি বলি আসলে অনেকে অনেকভাবে বলে, এটা এখানে ফেক কোনো কথা না। আপনি দোকানে এসেও আপনি দশ পনেরো বিশ মিনিট এক ঘন্টা আপনি জ্বালাই রাখেন, কারণ কি এটারে গলাইতে হইলে ওই যে যেখানে বাট্টিতে আপনার কত ডিগ্রি সেলসিয়াস আপনার গলায়, ওখানে গলাইতে হইব।
হ্যাঁ
এই এই নর্মাল আগুলে এটা গলবে না।
বুঝতে পারছি। ওকে ভাই, দামগুলো বলে দেন ভাই।
তো
আমাদের প্রথম কোনটা দিয়ে শুরু করবেন, রেটগুলো বলে দেন ভাই।
প্রথমে হচ্ছে আমাদের one point three R M, মানে তিন বাইশ যেটাকে বলে, তিন উনত্রিশ, তিন বাইশ, ওয়ান পয়েন্ট থ্রি, যে যে বাসায় বুঝে, তামা, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি।
ওয়ান আচ্ছা আচ্ছা ওকে,
এটা রেট হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা, ডিসকাউন্ট নাই কোনো, ডাইরেক্ট, মানে ডিসকাউন্টের প্রতারণার ছলে যায় না, ডাইরেক্ট রেট, ডাইরেক্ট রেট।
ডাইরেক্ট পনেরোশো টাকা পার কয়েল, ওয়ান পয়েন্ট
এখানে আপনার তেত্রিশশো ষাট টাকা রেট দেওয়া আছে।
হুম
এখন আমি যদি বলি ভাই পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট, এটা একটা লুকোচুরি, লুকোচুরির দরকার নাই।
মানে তেত্রিশশো ষাট টাকা খুচরা বিক্রি হবে, আর আপনি যদি ভাইয়ের কাছে পেয়ে যাবেন পনেরোশো কয় টাকা, পনেরোশো টাকা one point three।
হ্যাঁ পনেরোশো, ডাইরেক্ট পনেরোশো, আগে one point three, hundred percent তামা, ফায়ার প্রুফ করা।
আচ্ছা
আসলে অনেকে এই ওয়ান থ্রি আপনার বারোশো, আটশো, নয়শো, সাতশো টাকাও পান, কিন্তু যেখানেই পান দেখে নিবেন, আমি এতটুকুই বলবো আপনাদের।
আচ্ছা ওকে ভাই, ওয়ান পয়েন্ট থ্রি পর
তার ওয়ান পয়েন্ট থ্রি পর ওয়ান পয়েন্ট ফাইভ, এটা সাতটা তামা, সাতটা তামা, এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য ইউজ হয়, ফায়ার প্রুফ করা তামা।
ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা আচ্ছা হুম হুম
দোকানে আসবেন, চেক করে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওকে ভাই, কত টাকা দাম ভাই?
এটা বাসা বাড়ি চার রুম, দশ রুম, বিশ রুম, যে রুমে লাগান একশো বছর গ্যারান্টি। এটা সতেরোশো চল্লিশ, one point five, five R M সতেরোশো চল্লিশ, সাতত্রিশশো বিশ টাকা রেট আছে,
সতেরোশো চল্লিশ টাকা one point five, আর আপনারা পেয়ে যাবেন সতেরোশো চল্লিশ টাকা।
সতেরোশো চল্লিশ। তো আমি ডাইরেক্ট রেটগুলো বলে দিই।
ওকে ভাই, তারপরে
তারপরে রয়েছে আপনার two point zero R M, মানে তিন বিশ, তিন বিশ তিনশো তিরিশ টু জিরো, এটা রেট হচ্ছে আপনার তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা, two point zero R M তিন বিশ তেইশশো টাকা।
হুম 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 আচ্ছা, two point zero তিন বিশ তেইশশো টাকা।
জি,
এটা দিয়ে মূলত আপনারা ফ্যান সহ ফ্রিজও চালাতে পারবেন।
এটা আপনার মোটর ফ্রিজ গিজারে ইউজ হয়, আর one point five one point three light ফ্যানের জন্য ইউজ হয়।
আচ্ছা আচ্ছা, two point zero ইউজ হয়। ওকে ভাই, two point five.
তারপরে আছে আপনার two point five, এটাও আপনার লাইট ফ্যান টিভি, এই সরি আপনার fridge motor geyser, fridge motor গিজারে আপনার টু পয়েন্ট ফাইভ আর এমটা ইউজ হয়।
আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা, টু point five R M সাতাইশশো আশি।
আচ্ছা, সাতাশশো আশি টাকা two point five.
জি, এটা একশো বছর গ্যারান্টি, তামা, ইনশাল্লাহ ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা, টু ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার three R M,
three R M.
three R M
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ষোলো আর এম পর্যন্ত তার পেয়ে যাবেন আপনারা।
ষোলো আর এম তো আমাদের তার আছে। এই যে থ্রি আর এম যেটাকে পুড়েছিলাম, থ্রি আর এম, এটা রেট হচ্ছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা, three point zero R M, hundred percent তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই।
আপনারা দোকানে আসবেন, চেক করে নেবেন তামা আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা। এটা রেট হচ্ছে আপনার three R M, three R M তেত্রিশশো পঞ্চাশ টাকা।
ভাই থ্রি আর এম তামার তার আমি ব্র্যান্ডের কিনতে গেলে কেমন লাগতে পারে?
থ্রি আর এম ব্র্যান্ডের কিনতে গেলে মিনিমাম ছয় হাজার টাকা লাগবে আপনার।
আর আপনার কাছে অর্ধেক দামে তিন হাজার
হ্যাঁ, তিন হাজার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, ফোর আর এম তার ভাই।
জি, তারপরে রয়েছে আপনার ফোর আর এম, মানে ফোর জিরো, ফোর জিরো রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, ফোর আর এম চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় ফোর আর এম।
ফোর আর এম চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, ফোর জিরো। জি, আগে রেডি রেখেছি, রেট এক এক টাকা বাড়াই নাই, কোয়ালিটি আরো উন্নত হয়েছে, ফায়ার প্রুফ, তামা, এগুলো আপনারা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
একবার ফায়ার প্রুফ করা, এসটিপিভিসি রেজিন, সম্পূর্ণ রেজিন।
ওকে হুম হুম হুম
আপনার চার ইদাকে দাঁত দা কাটতো, এটা আপনি বলতে হবে যে তার কাটতেছেন।
ওকে ভাই, তারপরে
তারপরে রয়েছে আপনার four point five R M, মানে যেটাকে বলে সাত বিশ বা সাত ছত্রিশ, four point five R M.
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো four point five R M use হয় আপনার দুই টন আড়াই টন এসিতে, বাসা বাড়ির মেন লাইন, দোতলা তিনতলা মেন লাইন ইউজ হয়, এসিতে ইউজ হয়।
আচ্ছা, হুম হুম
এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা, four point five R M, মানে সাতশো তিরিশ সাত বিশ, চার হাজার নয়শো।
four point five R M চার হাজার নয়শো টাকা। আচ্ছা ওকে,
তারপরে রয়েছে আপনার six R M, six R M six R M এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ।
six R M তামার তার, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ।
এটাও আপনার তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি লিখিত পাবেন ইনশাল্লাহ, ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম।
ওকে, আচ্ছা আচ্ছা, seven R M তামার তার, এ তো অনেক ভারী ভাই।
তারপর রয়েছে আমাদের seven R M, seven R M মানে সাত আঠারো, সেভেন আর এম, হ্যাঁ সেভেন আর এম সাত আঠারো, এটা রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম আট হাজার পাঁচশো টাকা।
সেভেন আর এম সাত আঠারো আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
তো সেভেন আর এম এর পরে আমাদের রয়েছে আপনার ten R M, ten R M ten R M হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা টেন আর এম।
আচ্ছা, মুখে বলে দেন দাম বলে দেন ভাই। টেন আর এম বারো হাজার পাঁচশো।
আর ষোলো আর এম রয়েছে আমাদের, ষোলো আর এম এর রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম।
আচ্ছা আচ্ছা, ও
এগুলো আপনার মেন লাইনে ইউজ হয়, বাসা বাড়িতে মেন লাইন আপনার যার যেরকম লাগে সেরকম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম ওকে ভাই, এখন ভাই যারা বর্তমানে যারা ঢাকা নবাবপুর আসবে, যেহেতু আপনারা তামার তার বিক্রি করেন, আমার দর্শক অনেক রয়েছে একটা এসি কিনছে অথবা আইপিএস কিনেছি, এখন লাগবে পঞ্চাশ গজ তার, সেরকম।
তো জি সেই ব্যবস্থায় পঞ্চাশ গজের কয়েল করা আছে ভাই।
বাহ চমৎকার তো ভাই, এসব পঞ্চাশ গজ কয়েল।
হ্যাঁ, আপনার লাল কালো পঞ্চাশ গজ লাগবে নিতে পারবেন, হলুদ পঞ্চাশ গজ লাগবে নিতে পারবেন, সবুজ পঞ্চাশ গজ লাগবে নিতে পারবেন, একই দাম, একই দাম পড়বে,
আচ্ছা চমৎকার, মানে একই দাম পড়বে, একই দাম পড়বে, আপনারা পঞ্চাশ গজ পঞ্চাশ গজ পাইকারি দামে নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
তাছাড়া যারা four R M ten R M তার, এই দেখেন, হুম হুম হুম।
ভেঙে নিতে চাই ভেঙেও নিতে পারবেন, পাঁচ গজ লাগবে দশ গজ লাগবে ভেঙেও নিতে পারবেন ইনশাল্লাহ।
এই জন্য আপনারা শেয়ার করে রাখতে হবে, কারণ আপনি প্রতিষ্ঠান তো হারিয়ে ফেলবেন।
জি,
পাঁচ গজ তার লাগবে তখন তো আপনার কুরিয়ারে পাঠানো হবে না, আপনার সরাসরি দোকানে এসে নিতে হবে।
সরাসরি দোকানে এসে নিতে পারবেন।
চমৎকার, বা যারা নিতে চান যোগাযোগ করুন ভাই।
জি,
এগুলো দেখালে সব তার ভাই। এখন ঘর ওয়ারিং এর কথা আমি বলেছিলাম, তারের পাশাপাশি গ্যাং সুইচ দরকার হয়, সার্কিট ব্রেকার দরকার হয়।
গ্যাং সুইচও রয়েছে আমাদের, সার্কিট ব্রেকার রয়েছে, হোল্ডার রয়েছে।
একটু আইডিয়া শেয়ার করুন, একটু আইডিয়া শেয়ার করুন, যেহেতু এম এম সুপার এগুলো আপনার অনেকের দরকার হয়।
আসলে আমাদের আপনার gang switch hundred percent copper. আমাদের গ্যাং সুইচগুলো কি আপনার কপার কন্টাক্টের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা ভাই করেন ভাই, এভাবে এভাবে থাক, সমস্যা নাই ভাই।
তো আমি আপনার গ্যাং সুইচগুলো দেখাচ্ছি।
মিলন ভাই, গ্যাং সুইচ তার তো আপনার কাছে গ্যারান্টি সহকারে আমরা পাইলাম, আজীবন গ্যারান্টি, লিখিত গ্যারান্টি এবং আপনারা ইসলামে লিখিত গ্যারান্টি তার পাইলাম।
জি, একবার স্ট্যাম্প লিখিত গ্যারান্টি দিয়ে দেবো তার।
আচ্ছা, এখন গ্যাং সুইচ সম্পর্কে ধারণা দেন ভাই।
এই যে গ্যাং সুইচ রয়েছে এখানে একটা দুইটা তিনটা মডেল রয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম,
এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল, গোল্ডেন colour, marble colour, white colour, যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি রেটগুলো বলে দেই,
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে অনেকেই পার্সেন্ট বলে, পার্সেন্ট বলার কারণে হয় কি মানুষ কনফিউজ হয়ে যায়, আপনি কেমনে বের করতে হবে, কত টাকা ধরবেন, কত টাকা বের করবেন, আপনি ডাইরেক্ট রেট বলে দেন ভাই, জনগণের সুবিধা হবে।
পার্সেন্ট বলার এটা লুকোচুরি, জি কত পার্সেন্ট কেমনে কি বের করবো হিসাব। হ্যাঁ, তো আমি ডাইরেক্ট রেট বলে দেই। তো এই যে গোল্ডেন কালার, গোল্ডেন আর এলো মার্বেল, এই দুইটার একই প্রাইস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি এটা রেট বলি, এটা ওয়ান গ্যাং একশো দশ, টু গ্যাং একশো আশি, থ্রি গ্যাং দুইশো ষাট, ফোর গ্যাং দুইশো আশি।
একশো দশ, একশো আশি, ওকে, আচ্ছা
রেগুলেটর আইপিএস করা পাঁচশো ওয়াট চারশো পঞ্চাশ, মাল্টি সকেট আপনার মোটর ফ্রিজ গিজারের জন্য ইউজ হয়।
আচ্ছা, ওকে।
এটা রেট হচ্ছে আপনার অনলি তিনশো আশি টাকা।
এটা কয় মাসের গ্যারান্টি দিবেন আপনি?
কোনো মাস্টার্স নাই ভাই, আমি মিলন, আমার নিজের নামে কোম্পানি, আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ, যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনার সমস্যা হলে আপনি নিয়ে আসবেন।
চেঞ্জ, একটা সুইচ নষ্ট হয়েছে পুরো বডি নতুন নিয়ে যাবেন।
আচ্ছা,
তখন যদি না দেই তখন দুইটা কথা বলবেন যে মিয়া ইউটিউবে বড় বড় কথা বলেন, বাস্তবে তো আপনার কথা কাজে মিল নাই।
মাশাআল্লাহ, ওকে ওকে ভাই, ইনশাআল্লাহ। তারপর এটা দেখেন,
তারপর রয়েছে হোয়াইট, এইটা আর এইটা কিন্তু একই price, same প্রাইস।
same same দাম,
এটা রেট হচ্ছে শুধু ষাট।
শুধু ষাট, কত?
এটা টু গ্যাং মানে একশো টাকা, থ্রি গ্যাং একশো তিরিশ।
একশো টাকা। হুম হুম, আচ্ছা, four gang,
তারপর রয়েছে আপনার four gang, four gang এর রেট হচ্ছে একশো সত্তর, রেগুলেটর তিনশো তিরিশ, multi socket five pin six pin, এটা রেট দুশো তিরিশ।
হুম হুম, আচ্ছা। আপ ভাই আপনারা যারা আসলে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই এই পার্সেন্ট টার্সেন্ট আর বলেন নাই, আপনাদের কমেন্ট করছেন বলে আমি মিলন ভাইকে রিকোয়েস্ট করছি ভাই ডাইরেক্ট একটা রেট বলে দেন।
এগুলো কিন্তু গ্যারান্টি ভাই। জি
গ্রাম থেকে অনেকে আসে, অনেকে বোঝে না ভাই, পার্সেন্টেজ বোঝে না।
জি বোঝে না। জি,
জাস্ট একটা আইডিয়া দিলাম, আপনি দেখেন এখন আপনি আইডিয়া দেখেন ভাই বলছে কত টাকা, একশো কয় টাকা ভাই।
এখন আমি যে একশো দশ
আপনি এখন দেখেন অন্য দোকানে যদি একশো দশ টাকা চাইতে কম পান নিয়ে নেবেন, আর বেশি হলে পরে ভাইয়ের কাছে চলে আসেন।
নিয়ে নেবেন, সমস্যা না, আমার আপত্তি নেই। আর আমরা তো এখানে আপনার এখানে আরেকটা বিষয় আছে, কম যে পাবেন এখানে বিষয় আছে।
আচ্ছা
আমার এই স্ক্রুটা সহ পিতল, কন্ট্রাক্ট পিতল এবং মেটাল বডি, স্টিলের বডি।
আচ্ছা, ওকে, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
স্টিল বডি হইলো কিন্তু স্ক্রু হইলো লোহা, কন্ট্রাক্ট হইলো লোহা, তাহলে তো দাম কমে যাবে, লোহা হয়।
লোহা, আর ভিতরে যদি পুশ যদি লোহা হয় ভাই তাহলে তো ভাই সরি প্লাস্টিক হয় তাহলে তো নষ্ট হয়ে যাবে।
আমার এখানে আপনার আমার কন্ট্রাক্ট এবং স্ক্রু যদি এর এখানেও দুই লাখ ঘোষণা দেওয়া, যদি পিতল ছাড়া অন্য কিছু পান যান।
ওকে ভাই, ইনশাল্লাহ।
কারণ ভাই আমার
তারা আপনার সার্কিট ব্রেকার ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য ধরনের রয়েছে, আসেন পেয়ে যাবেন। খুব বেশি বড় ভিডিও করবো না, আর ভাই আসলে অত বড় ভিডিও করেও না। জাস্ট যারা আপনারা তার নিয়ে ব্যবসা করতে চান, এম এম তার যারা নিতে চান বাড়িঘর ওয়ারিং এর জন্য ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে অনেকে ভাই বলে ভাই বিশ্বস্ত প্রতিষ্ঠান পায় না, জাস্ট প্রবাসী উদ্দেশ্যে ভাই কিছু উদ্দেশ্যে কথা বলেন ভাই।
ভাই আসলে প্রবাসীদের জন্য অনেকটাই আমার কষ্ট লাগে, কারণ তারা দেশের মায়া ত্যাগ করে পরিবার পরিজন রেখে বাইরে গিয়ে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, স্বপ্নের একটা বাড়ি তৈরি করে।
আচ্ছা
তো সেই স্বপ্নের বাড়ি যদি একটা প্রতারণার দোকানদারের কাছে গিয়ে পড়ে, তাহলে সে তো মনে করেন শেষ, তার ওই কষ্ট আর বলার কোনো জায়গা থাকবে না।
আচ্ছা,
তো অনলাইনে যে সব খারাপ তা না, সব যে ভালো তাও না, আমি যে ভালো সেটাও বলতেছি না।
হুম হুম, আপনার সাথে লেনদেন করলে বুঝতে পারবে।
আমার সাথে লেনদেন করবেন, কথা কাজে মিল আছে কিনা। কারণ আমি একটা জিনিস বুঝি, আমার এই হাত যেমন আমার একটা অংশ শরীরের, আমার এটাও কিন্তু আমার একটা অংশ, কারণ এটা আমার এটা আমার এটা আমার নিজের, আমার নামে।
ইয়েস, ব্যবসার অংশ, হ্যাঁ,
এটা যদি খারাপ করি আমার নামই বদনাম হয়ে যাবে।
আপনার নামই বদনাম হয়ে যাবে। ইয়েস,
তো আমি কন্টিনিউ চেষ্টা করি সর্বোচ্চভাবে যে আমার এই নামটাকে ধরে রাখার জন্য।
ইনশাআল্লাহ।
বাজারে আপনারা যারা আছেন ইউটিউব ইউটিউবার ভাইরা, আপনাদের দিয়ে অনেক ভিডিও করিয়েছি, এই ভিডিওর মাধ্যমে প্রবাসী ভাইরা অনেক সাড়া দিয়েছে ইনশাল্লাহ। তো অনেক প্রবাসী বলে ভাই আপনার ভিডিওটা তো আমি এক বছর যাবত দেখতেছি ভাই, আজকে আপনার থেকে নিবই মাল।
ওকে,
এরকম অনেক ভাই আছে যারা মাল নিয়েছেন। তা আমি আশা করি ভাই যারা মাল নিয়েছেন, আপনার বিল্ডিং চলতেছে, ভালো আছে, আপনারা ভালোই বলবেন। কারণ হচ্ছে কি, আপনি যদি নিয়ে ভালো পান, আরে দশজন রেফারেন্স করতেছেন।
ইয়েস,
তো এখন আপনারা যারা মাল নিবেন, নতুন করে যারা দেখতেছেন, আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের কেবল একশো বছর লিখিত গ্যারান্টি, সুইচও লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ, এবং প্রাইসও কম। আপনারা প্রতিষ্ঠানে আসেন, এসে এস্টিমেটটা নেন, নিয়ে আরো দশ দোকান যাচাই করেন, যদি অন্যখানে কম পান অন্যখান তো নিবেন, আমাদের কোনো আপত্তি নেই। তা জি
ওকে মিলন ভাই, আমি অনেকে জানতে পেরেছি আপনার ভিডিও অনেকে এক বছর আগে ভিডিও করছে, ওই ভিডিও শেয়ার করে রাখছে যে হারিয়ে যাবে, এর জন্য আপনারাও এরকম শেয়ার করে রাখেন।
জি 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 জি
আসলে বিদেশ থেকে আসার পর অনেকেই সরাসরি এসে বাড়িঘর তৈরি করবে, এসে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
আপনি আসেন, শেয়ার করে চলে আসেন, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না। ভাইয়ের প্রতিষ্ঠান অনেক যাবত এখানে আছে।
জি
আর যারা মাল নিতে চান কুরিয়ারের কন্ডিশন নিতে পারবেন।
জি
ধরেন আপনি দশ হাজার টাকা মাল নিচ্ছেন, মাত্র দুই হাজার এক হাজার টাকা দিলে বাকি টাকা কুরিয়ারের থেকে নিতে পারবেন, এরকম সিস্টেম আছে ভাই?
জি ইনশাল্লাহ। জি, আপনি অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে সারা Bangladesh home delivery, home delivery আপনার বাসায় চলে যাবে। মাল খুলে দেখে বুঝে রাখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
ওকে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।